প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। গতকাল থেকে হঠাৎ করেই আমাদের ফোনের ডায়াল প্যাডটা চেঞ্জ হয়ে গেছে। এটা দেখে অনেকেই ভাবতেছেন কিভাবে এটা হলো, কেন হলো, বা আগের যে ডায়াল প্যাড ছিল ওইটাতে কিভাবে ফিরে যাবেন, সেটা নিয়ে অনেকেই চিন্তিত। হঠাৎ করে আমার ফোনেরও ডায়াল প্যাড চেঞ্জ হয়ে গেছে।
কিন্তু গুগল মামা যে ডায়াল প্যাডটা দিয়েছে নতুন করে, সেটাই আমার খুবই পছন্দ ব্যক্তিগতভাবে, এটাই আমি এখন ইউজ করব। চলুন দেখা যাক কি পরিবর্তন নিয়ে আসছে গুগল মামা। দেখেন কল দিলে কেমন লেখাগুলো সব বড় বড় দেখাচ্ছে, যা আগে এরকম ছিল না। বর্তমানে নতুন ডায়াল প্যাডে এমন শো করতেছে। এবং দেখেন যদি কেউ কল দেয় সেক্ষেত্রেও কেমন আসে। আগে রিসিভ করতাম কল উপরের দিকে স্লাই স্লাইড করলে রিসিভ হতো, নিচের দিকে স্লাইড করলে ডিক্লাইন হতো। বর্তমানে হলো ডান দিকে যদি আমি স্লাইস করি সেক্ষেত্রে রিসিভ হবে, বাম দিকে স্লাইস করলে কলটা ডিক্লাইন হয়ে যাবে। বর্তমানে এই পরিবর্তনটা নিয়ে এসেছে ডায়াল প্যাডে। তো কারো যদি এই ডায়াল প্যাডটা পছন্দ না হয়, পুরাতন ডায়াল প্যাড ইউজ করে অভ্যস্ত হয়, এটা আনইজি লাগে, সেক্ষেত্রে আপনি পুরাতন ডায়াল প্যাডে কিভাবে ফিরে যাবেন সেটা দেখুন। প্লে স্টোরে গিয়ে আপনি লিখবেন গুগল কল অথবা ফোন বাই গুগল লিখলে এই অ্যাপসটি আপনি জাস্ট আনইনস্টল করে দেবেন। আনইনস্টল করলেই অ্যাপসটি ডিলিট হয়ে যাবে না, কিন্তু পূর্বের যে ডায়াল প্যাড ছিল সেটাতে হলো ফিরে যাবে। আমাদের আনইনস্টল কমপ্লিট, এখন ওপেন করে দেখব। হ্যাঁ, আমার দেখে মনে হচ্ছে যে হলো আগের যে ফোন ডায়াল প্যাডটা সেই পুরাতন ডায়াল প্যাডে ফিরে গেছি। এখন একটু আমরা চেক করে দেখব। হ্যাঁ, কল আসছে, আমরা একটু চেক করে দেখি। হ্যাঁ, আগের যে পুরাতন ডায়াল প্যাডটা সেটাতে ফিরে গেছি। উপরে স্লাইডস করলেই হলো কল রিসিভ হয়ে যাবে, নিচের দিকে স্লাইস করলেই হলো ডিক্লাইন হয়ে যাবে। এখন যদি কারো নতুন ডায়াল প্যাড থেকে পুরাতন ডায়াল প্যাডে শিফট হওয়ার পরে যদি আবার ইচ্ছা হয় যে আমার পুরাতন ডায়াল প্যাডটা ইউজ করতে ইচ্ছা করতেছে না, আমি আপডেট ডায়াল প্যাডটা ইউজ করবো, সেক্ষেত্রে কি করবেন, কিভাবে আপনি নতুন ডায়াল প্যাডে ফিরে যাবেন সেটা আপনাদেরকে আমরা আবার পুনরায় দেখাবো। আবার সেই পুনরায় প্লে স্টোরে গেলাম, যে ফোন বাই গুগল যে অ্যাপসটা আছে সেটা আমরা জাস্ট আপডেট করে দেব।
আপডেট করার পরে ওপেন করে দেখব যে আমরা নতুন যে ডায়ালপ্যাড আছে সেটাতে ফিরে গেছি কিনা। না, আমার দেখে মনে হচ্ছে যে নতুন ডায়ালপ্যাডে ফিরে যায়নি, এটা পুরাতন ডায়ালপ্যাডে আছে। আমি অ্যাপসটি আপডেট দিয়েছি, কিন্তু হলো কিন্তু নতুন যে ডায়ালপ্যাডটা সেটাতে আমরা শিফট হতে পারিনি। সেক্ষেত্রে আমরা কি করব দেখুন, জাস্ট ফোনটি আপনি একবার রিস্টার্ট করে নেবেন। আমাদের ফোন রিস্টার্ট করা হয়ে গেছে। এখন আমরা চেক করে দেখব যে আমরা যে নতুন ডায়ালপ্যাডটা আপডেট করলাম সেটাতে ফিরে গেছি কিনা। হ্যাঁ, আমি যে দেখতেছি কন্ট্যাক্ট লিস্টটা, এই লিস্ট দেখে মনে হচ্ছে যে আমরা নতুন ডায়াল প্যাডে ফিরে আসছি। দেখি কল আসছে, এটা চেক করে নেব। হ্যাঁ, এটা ডান দিকে স্লাইড করলে কল রিসিভ হয়ে যাবে, বাম দিকে স্লাইড করলে ডিক্লাইন হয়ে যাবে। আর উপরে একটা মেসেজ অপশন দেওয়া আছে, ওইখান দিয়ে আপনি কলারকে ইনফর্ম করতে পারবেন বিজি থাকলে বা অন্য কোনো কাজ থাকলে সেটা নোটিফাই করতে পারবেন। আশা করি সবার ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।